পৃথিবীর মানুষ আমার উদ্ধারিক জিম্মেদারি নেও আমি মোহাম্মদ সাল্লাম দেখে নিব কিভাবে জান্নাত নিয়ে যেতে হবে এরপরে তিনি বলেন অফাজু ফরু যাকম জেনাই লিপ্ত হয়ে না জান্নাতে নিয়ে যাবো আমি কিভাবে নিয়ে যেতে হবে দেখব জেনাই লিপ্ত হয়েও না তাহলে বারবার জেনা কথাটা চলে আসে এটা খুব বড় কঠিন মানুষ দুই জায়গাতে ফেসে যাবে এক টাকাই আর এক নারীর কাছে টাকা বৈধ অবৈধ এটা উপরজন আর ভাববে না এই ছেলেটাকে তার বাপ মা বারবার চুমা দিচ্ছে বারবার আদর করছে কতদিন দুই বছর চার বছর আট বছর 10 বছর 15 বছর 20 বছর এবার ছেলে পড়াশোনা বাদ দিয়েছে যখন তখন মা বলছে কি করবি পড়াশোনা বাদ দিলে কি করবি টাকা বইসা ইনকাম কর টাকা বইসা ইনকাম কর চিন্তা করছে যে মাও তো আমাকে ভালোবাসছে না যে মা চুমা দিচ্ছিল আদর করছিল তাহলে ও বুঝবে যে টাকার প্রয়োজন আছে যার সাথে জেনার কথা হচ্ছে সেও টাকা চায় তাহলে বুঝা যাচ্ছে যে টাকা ছাড়া তার কোনো কাজ চলে না তখন সে হন্যে হয়ে নেমে পড়ে তাকে টাকা ইনকাম করতেই হবে আর নারী জাতি এত কঠিন জাতি নারী জাতি এত কঠিন জাতি মোহাম্মদ সাল্লাম বলেন ও নারী জাতি তোমরা এমন জাতি ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আপনাদের চেয়ারম্যান সাহেব হুঁশিয়ার মানুষ বুদ্ধিমান মানুষ গিয়ে ওই বাসে উঠেছেন দেখছেন যে একটা মেয়ে বসে আছে জায়গাটা খালি আছে পাশে একবার খালি মেয়েটা হেসে বলেছে ভাইয়া বসেন একবার হেসে বললে আর কিছু লাগবে না এবার চেয়ারম্যান সাহেব যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত তাকে বলতে থাকবেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তুমি কি করো বাঁচার কোনো পথ নাই এক ভাইয়াতে বাঁচা একবারে শেষ সম্পূর্ণ ইমান আমা এটা নারী এমনি বলেন নিরাসুল সহায় সাল্লাম ফিসুরতাম প্রথমবারে ফিসুরাতে শয়তান নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় তিনি বলেন ইন্না নিসা হামায়নু শয়তান নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল তিনি বলেন হিলকুমুদ দুখলালেন নিসায়ে পৃথিবীর মানুষ সাবধান নারীদের কাছে যায় না গেলে বিপদে পড়ে যাবা পৃথিবীর স্বামী নেই ওই বাড়িতে যায় না গেলে বিপদে পড়ে যাওয়া পৃথিবীর মানুষ সাবধান যেই মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায়ও না গেলেই তুমি বিপদে পড়ে যাবা তিনি বলেন লা না বেড়ে ইলা কানা সালেশ শাইতান লা তাকুলুন রাজুলুন বিইম্রাতিন কোন নারী যেন কোন পুরুষের সাথে নির্জনে একত্রিত না হয় কোন পুরুষ যেন কোন নারীর সাথে নির্জনে একত্রিত না হয় নির্জনে একত্রিত হলেই তৃতীয়জন হবে শয়তান খুব সাবধান তিনি বলছেন ফাত্তাকুম দুনিয়া ওয়াত্তাকুম নিসা তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো নারী বিপজ্জনক বস্তু পুরুষের জন্য দুইটা বিপজ্জনক বস্তু এক টাকা দুই নারী মানুষ এখানে বিপদে পড়েছে তা বুঝতে উপস্থিত যারা হয়তো বা বক্তব্য শুনছেন নাও শুনতে পারে দু একজন যদি থাকেন তাহলে হয়তোবা তিনি বলবেন কি ব্যাপার এক সাহেব আমাদের উপরে খেপে গেলেন নাকি এত আমাদেরকে দুর্বল বলে গালি দিচ্ছেন কেন জিনা আপনি আমার দিনী বোন আপনাকে গালি দিব কেন আরে আপনাকে তো খাদিজার মতো মনে করি আপনার গালি দিয়ে আপনাকে নিন্দা করব কেন আপনাকে তো খাদিজার মতো মনে করি দেখেন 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 একটু আপনি একটু দেখেন জিবরাইল আমাদের নবীকে বলছেন জিবরাইল আমাদের নবীকে বলছেন মোহাম্মদ ওই যে দেখেন খাদিজা আতক ও একটা বাটি নিয়ে আসছে ওই যে দেখেন ওই যে দেখেন খাদিজা ও একটা বাটি নিয়ে আসছে তাতে তরকারি আছে শুনুন আসলে আপনি বলবেন খাদিজা ইকরে আলাইকে আসসালাম তোমার প্রতিপালক তোমাকে সালাম দিয়েছেন জিব্রাইল তোমাকে সালাম দিয়েছেন আর তোমার জন্য একটা জান্নাতের কথা বলেছেন যে জান্নাতে কোনো হইচই নেই যে জান্নাত হীরা মানিক্য দ্বারা তৈরি এই কথা বলে দেন বোখারি মুসলিম খাদিজাকে সালাম দিয়েছেন আল্লাহ এই জিবরাল জিব্রাইল সালাম বলছে মোহাম্মদ ওই যে খাদিজা ওই যে ওই যে বাটি হাতে করে আসছে আসার সাথে সাথে বলবেন খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে গো তোমাকে আল্লাহ সালাম দিয়েছে তোমাকে জিবরাইল সালাম দিয়েছে জিবরাইল তোমার জন্য একটা জান্নাতের কথা বলে গেলেন যে জান্নাতটা হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি যে জান্নাতে কোনো হইচই নেই তাহলে কি আমি খাদিজাকে শয়তান বললাম নাউজুবিল্লাহ আশ্চর্য আপনার নিন্দা করব মানে আপনাকে খাদিজার মতো মনে করি আপনাকে নিন্দা করব কেন আপনাকে আয়েশার মতো মনে করি আয়েশা মানে এক মিনিট আয়েশা মানে দেখবেন এক মিনিট আপনাকে আয়েশার মতো মনে করি আয়েশ আর জি আল্লাহ তালানহাকে আপনি এক প্লেট দেখেন আয়েশ আর জি আল্লাহ বলেন আমার স্বামী যখন মারা গেল তখন তার কবর হল আমার ঘরে মহম্মদ সাল্লাইসাল্লামের কবর হল আয়েশ ঘরে আয়েশ আর জি আল্লাহ বলেন আমি তখন ঘরে এমনিতেই ঢুকি কেন এটা আমার স্বামীর কবর কয়দিন পরে এখানে কবর হলো আমার বাপের তখন আমি স্বাভাবিকভাবে ভাবে ঢুকি ঘরে কেন এটা আমার স্বামীর কবর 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 এটা আমার পিতার পরে হলো উমারের তখন আমি আর এমনিতেই ঢুকি নে আমি মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে কবর পাশে যাই একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় আয়েশা কবরকে লজ্জা করেন তাই তিনি মাথায় কাপড় দিয়ে যান আর আপনি একজন মাস্টার ডিগ্রি পাস মহিলা এখন বসে আছেন মাথায় কাপড় না দিয়ে আপনাকে বলবো না মানে আপনি বলেন কি আপনি তো বেহায় আপনার কোনো লজ্জা নেই আপনাকে বলতে এসেছি শুধু রাজশাহী থেকে আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনার লজ্জা ওদের দাবি রাখি আপনার লজ্জা আমাদের রাবি রাখি আপনার লজ্জা আমাদের কামনা করি আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনাকে বলবো না মানে আপনি বলেন কি